কত চাইছে বড় ভাই? এটা গেলা গাই গরু গুলো, হ্যাঁ?
এর ভিতরে গাই গরু।
65। আলহামদুলিল্লাহ। দর্শক, বিশাল একটা গরু দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়ার, সেই বড়। বড় ভাই, বড় গরুটার দাম কত চাইতেছেন? এই হাতিটার দাম কত চাইতেছেন? 5 লাখ? 7 লাখ। তো এটা হচ্ছে কালুনগর খালের সুইচ গেটটার সাথেই আছে। 7 লাখ টাকা তার চাওয়া দাম চাচ্ছে। বিশাল একটা গরু, আমার হিসাবে দাম খুব কমই চাইছে। আর এখানকার যারা ব্যাপারী রয়েছে তাদের একটা অভিযোগ রয়েছে, সেটা হচ্ছে তাদের জন্য পর্যাপ্ত খাবার পানি নেই, প্লাস বাথরুমের ব্যবস্থা নাই। আমার মনে হয় যা হবার হয়তো বা এবার হয়ে গেছে। নেক্সট টাইম আমরা অবশ্যই এই দিকটা নজর রাখবো, যে খাবার পানি প্লাস ওয়াশরুম, এই দুটো জিনিস অবশ্যই আমরা নজর রাখবো।
আমি আনছি একটা।
লাল গরুটা 1 লাখ 35 চাচ্ছে, এই যে যেটা বাড়তাছে। এই যে হাঁটা দেখাচ্ছে। 1 লাখ 35 দাম চাচ্ছে।
মার্কেট বন্ধ হইছে মানে?
1 লাখ টাকা দাম বলছে। বড় ভাই, কত দাম কইলেন?
1 লাখ কইলাম এটা।
1 লাখ হইনা দৌড় দিল?
হ্যাঁ।
বর্তমানে কিন্তু গরুর রেট একটু কমই চলতেছে, বুঝে শুনে কিনেন।
1 লাখ কইলাম ওরে।
এই গরুটার দাম ভাই 1 লাখ টাকা বলছে, তারপরও কিন্তু দিল না। বড় ভাই, এটা কয় মণ হইতে পারে?
এখন আনুমানিক করা তো ঠিকই।
হ্যাঁ, এটাও ঠিক।
ঠিক আছে।
আনুমানিক করা ঠিক না। এখন এটার আলহামদুলিল্লাহ 1 লাখ 10 বলে ফেলছে, বাট এরপরে কিন্তু ভাই দিল না। আমার মনে হয় একটা ভালো দামই বলছিল। জানি না ব্যাপারী, হ্যাঁ, 1 লাখ 10 বলছে, কিন্তু ব্যাপারী কি মনে করে দিল না আল্লাহ জানে। 2 লাখ 75 দাম চাচ্ছে, বিশাল দাম চালে। বর্তমান বাজার অনুযায়ী কিন্তু দামটা একটু বেশি মনে হয় চাইলো, নাকি আপনার কি মনে হয়?
একটু বেশি চাচ্ছে ওনারা, কিন্তু ওনারা এত টাকা বিক্রি করতে পারবে না, ওনারা একটু হাই রেট চাচ্ছে।
আপনার মনে হয় কতটুকু?
আমার মনে হয় 70-80 হইলে ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আপনার বাজেটটা খুবই ভালো আছে, আশা করি এরকম একটা ভালো গরু পাবেন।
ঠিক আছে।
দর্শক, আমরা কিন্তু ছিলাম হাজারীবাগ গরুর হাটে, বদরুন্নেসা স্কুলের সামনে।
দর্শক, আমি ছিলাম হাজারীবাগ গরুর হাটে। তো দেখা যাচ্ছে যে পাইকাররা এখনও কিন্তু গরুর দামটা সেভাবে কমাচ্ছে না, গরু ধরে রাখতেছে। আর তারা এখনও আসলে বাজারটা চড়া রাখতেছে। বিশেষ করে দেখা যাচ্ছে যে এখন তৈরি আমি এখানে আসছি প্রায় ঘন্টাখানিক হয়ে গেছে, জাস্ট একটা গরু বিক্রি হতে দেখছি, এছাড়া আমি আর কোনো গরু বিক্রি হতে দেখি নাই এই সিরিয়ালে। বিশেষ করে কালুনগর সুইচ গেট থেকে নিয়ে এই কালুনগর খালের শেষ মাথা পর্যন্ত, এই ওয়াসার পর্যন্ত। তো বুঝতেই পারছেন গরুর দাম এখনও ব্যাপারীরা ধরে রেখেছে। যখনই বেচা কেনা শুরু হবে আশা করি ধুমধাড়াক্কা বেচা কেনা হবে, কারণ এখন কিন্তু গ্রাহক অনেক রয়েছে। দেখা যাচ্ছে যে গ্রাহক তারা বিভিন্ন জায়গায় গিয়ে দামাদামি করতেছে, কিন্তু দামে মিলতেছে না দেখে হয়তো বা কিনতে পারছে না। গরু কিন্তু অনেক রয়েছে এবং গরু এখনও নামতেছে। তো দেখার বিষয় হচ্ছে যে বেচে কেনাটা মানে এখনও হয়তো বা জমে ওঠে নাই, বৃষ্টির জন্য কিন্তু বেচে কেনা ধরতে গেলে একটু থেমেই ছিল। তো আজকে কিন্তু এখন বৃষ্টি হচ্ছে না আপাতত, তো দেখা যাক কি হয়। দর্শক, ওই জায়গাটা প্রচুর পরিমাণে ভিড় দেখা যাচ্ছে, তো আমরা ওই জায়গাটা যাই। দর্শক, সেই সুন্দর একটা গরু এবং সাজানো হয়েছে অনেক সুন্দর করেই, পাগলাটা কিসিমের। দর্শক, এটার দাম 2.95 লাস্ট বলা হয়েছে, তো দেখা যাক কততে বিক্রি হয়। দর্শক, 2,95,000-তে বিক্রি হয়ে গেল সুন্দর একটি গরু।
এর আগে রানামি আর একটা ভিতরে ঢুকলো ভাবছি তিনজনের নিয়ে
বাবু তুমি একটু চাপো তো।
বাবা চাপো তো তুমি।
মাথাটা না। ভাই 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 আরেকটু।
আর একটু দাঁড়ান, আর একটু দাঁড়ান।
তো আপুরা ভয় পাতেছে, এরপরে কিন্তু হাটে ঢুকছে। দর্শক, 1 2 3, এই 3 নম্বর গরুটা 1,20,000 চাচ্ছে, আসলে চাওয়া দাম। তবে আমার মনে হয় এটা 2 মনের কাছাকাছি হইতে পারে, 60-70 হইলে ভালো হয়, কারণ গরুটা বেশি বড় না, আর গরুর দুই দাঁত হয়েছে কিনা সেটাও আমার সন্দেহ।